তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলে সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে তাদেরই ফাইনাল সাজেশান। তো Sanskrit বিষয়ে লং প্রশ্নের সাজেশান রয়েছে, তো তোমরা অবশ্যই এর দ্বারা উপকৃত হবে। এখান থেকে মোটামুটি সব প্রশ্নই তোমরা কমন পাবে। তো শুরু করছি Sanskrit সাজেশান। তো প্রথমে রয়েছে গদ্যাংশ। তো তোমাদের গদ্যাংশ দুটি থাকে, আর্যাবর্ত বর্ণনম এবং বনগতা গুহা। এখান থেকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, প্রথম প্রশ্ন, আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। তারপরে আর্যাবর্ত ও স্বর্গের তুলনা আলোচনা করো। আর্যাবর্তের গ্রাম ও শহরের বর্ণনা দাও এবং আর্যাবর্তের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। তো এই চারটি প্রশ্ন করলেই কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এটা আর্যাবর্ত স্বর্গের যে তুলনা, এটা লাইন তোলা প্রশ্ন পড়তে পারে, কথং চাষৌ স্বর্গান্ন বিশেষতে, তো এরকম লাইন তোলাও একটা প্রশ্ন পড়তে পারে। যাই হোক, এখান থেকে একটা প্রশ্ন অবশ্যই তোমরা দু হাজার পঁচিশের জন্য পাচ্ছ। তারপরে থাকছে বনগতা গুহা অল্টার, তোমাদের এটা থেকে একটা, এটা থেকে একটা, দুটো পড়বে, একটা করতে হবে পাঁচ নম্বরের। তো বনগতা গুহা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থার পরিচয় দাও। নেক্সট, অলিপর্বার চারিত্রিক বা চরিত্র বিশ্লেষণ করো। তারপরে লাইন তোলা প্রশ্ন রয়েছে, দ্বারং চ সপদি সংবৃতম, এখানে কোন দ্বারের কথা বলা হয়েছে, দ্বারটি তক্ষুনি বন্ধ হলো কেন? নেক্সট, মহিরুহ শব্দের অর্থ কি, কে কেন মহিরুহে আরোহণ করলো, মহিরুহে আরোহণ করে সে কি দেখলো? এখান থেকেও চারটা প্রশ্ন দেওয়া রয়েছে, এখান থেকেও তোমরা কিন্তু কমন পেতে পারো। তো এরপরে কবিতা, কবিতা থেকে তোমাদের দুটো প্রশ্ন পড়বে, দুটো পিস আছে, শ্রীগঙ্গা স্তোত্রম এবং কর্মযোগ, দুটো থেকে একটা একটা করে পড়বে, একটাই তোমাদের লিখতে হবে পাঁচ নম্বরের জন্য। তো এর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, পাঠ্যাংশ অনুসারে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো, গঙ্গাকে শঙ্করমৌলি বিহারিণী সম্বোধনের সার্থকতা লেখো। নেক্সট হচ্ছে ভাগীরথী, ভীষ্মজননী, মুনিবর কন্যা গঙ্গার এই তিনটি নামের তাৎপর্য ব্যাখ্যা করো। নেক্সট, শ্রী গঙ্গা স্তোত্রমের নামকরণের সার্থকতা লেখো। তো এখান থেকেও চারটি প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে প্রথমটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরে কর্মযোগ রয়েছে আরেকটি কবিতা, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, মিথ্যাচারী কাকে বলা হয়, তার চেয়ে শ্রেষ্ঠকে। নেক্সট, শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মযোগ বিষয়ে যে উপদেশগুলি দিয়েছেন তা নিজের ভাষায় লেখো। নেক্সট, ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন, তো এটা থেকে লাইন তোলা প্রশ্ন যা হবে সেগুলো তোমরা করবে। স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ ব্যাখ্যা করো।
তারপরে রয়েছে কর্মযোগের সারমর্ম লেখো। এখান থেকে পাঁচটি প্রশ্ন দিলাম। তার মধ্যে তোমাদের শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিষয়ে উপদেশ দিয়েছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং মিথ্যাচার কাকে বলা রয়েছে, তারপরে লাইন তোলা প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে হচ্ছে নাট্যাংশ। নাট্যাংশ তোমাদের একটি রয়েছে বাসন্তিক স্বপ্নম, এখান থেকে দুটো প্রশ্ন পড়বে, তোমাদের একটি করতে হবে, পাঁচ নম্বর থাকবে। তো এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদির কৌমুদির কথোপকথন লেখো, রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথন লেখো, রাজা ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো, কৌমুদির চরিত্র বিশ্লেষণ করো, নেক্সট কনকলেখার চরিত্র বিশ্লেষণ করো, নেক্সট নাট্যাংশ অনুসরণের সামাজিক নিয়ম ও শাস্তির পরিচয় দাও, বাসন্তিক স্বপ্নম নাট্যাংশের নামকরণের সার্থকতা লেখো, নেক্সট হচ্ছে নারীকা অপি যুগায়তে এটা ব্যাখ্যা করো, রাজার পরিণয় উৎসবের প্রস্তুতি বর্ণনা করো, বিজয়তাম অস্মাকম অবনীপ উক্তিটি কার, অবনীপকে বক্তা তার কাছে কেন এসেছেন। তো এরকম দশটি প্রশ্ন দেওয়া রয়েছে। তার মধ্যে যদি খুব গুরুত্বপূর্ণ বলা যায় তাহলে প্রথম যে পাঁচটি প্রশ্ন রয়েছে সেই পাঁচটি প্রশ্নই কিন্তু তোমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস থেকেও তোমাদের দুটি প্রশ্ন পড়বে, এখানে একটি করতে হবে। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো Sanskrit সাহিত্যে ভাস সমস্যা বলতে কি বোঝো, নাট্যকার হিসাবে ভাসের মূল্যায়ন করো, ভাসের স্বপ্নবাসবদত্তম নাটকের মূল্যায়ন করো, শূদ্রক সম্বন্ধে একটি নাতিদীর্ঘ প্রবন্ধ বা শূদ্রকের মৃচ্ছকটিক নাটক সম্পর্কে লেখো, কালিদাসের নাটক ও তার উৎকর্ষ সম্বন্ধে লেখো, Sanskrit সাহিত্যে মেঘদূতের স্থান নিরূপণ করো। তারপরে হচ্ছে ল্যারিক বা গীতিকাব্য বলতে কি বোঝো, যে কোনো দুটি Sanskrit গীতিকাব্যের বর্ণনা দাও। নেক্সট প্রাচীন ভারতীয় বিজ্ঞান সাহিত্যে আর্যভট্টের অবদান লেখো। নেক্সট চরক সংহিতা বিষয়ে সংক্ষেপে লেখো। প্রাচীন ভারতে গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যা সম্পর্কে লেখো। তো দশটি প্রশ্ন দেওয়া রয়েছে, যারা দশটি প্রশ্ন করবে না তাদের ক্ষেত্রে কমানো যেতে পারে। যেমন সবথেকে গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে সেগুলো যেমন ভাস সমস্যা, আরেকটি হচ্ছে ভাসের স্বপ্নবাসরত নাটকের মূল্যায়ন, তারপরে শূদ্রকের মৃচ্ছকটিক, নেক্সট হচ্ছে দুটি যে তোমাদের গীতিকাব্য রয়েছে সেই দুটি গীতিকাব্যর বর্ণনা, তারপরে আর্যভট্ট এবং চরক। এই কটা প্রশ্ন করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ তোমাদের একটি করতে হবে, এখানেও কিন্তু পাঁচ দুটো থাকবে, একটি করতে হবে পাঁচ নম্বরের জন্য। তো গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলি হলো অশক্ত হি আচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ, নেক্সট স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, ন কর্মনাম অনারম্ভ নৈষ্কম্যং পুরুষ স্নুতে, তারপরে হচ্ছে যদ যদাচরতি শ্রেষ্ঠস্তর দেবীতর জন। নেক্সট কর্মেন্দ্রিয়ানি সংযম্য য আস্তে মনসা স্মরণ। নেক্সট দূরীকুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভবসাগর পারম। নেক্সট রোগং শোকং তাপং পাপং হরমে ভগবতী কুমতি কলাপম। নেক্সট ভবন্তী ফাল্গুনে মাসি বৃক্ষ শাখা বিপল্লবা দেশ পুণ্য দেশ কস্যাসৌ ন প্রিয় ভবেত তব তট নিকটে যস্য নিবাস খলু বৈকুণ্ঠে তস্য নিবাস। নেক্সট ততয়ং দ্রুততরং ক্রমন্নগরং নিবৃত্তঃ কথং চাসৌ স্বর্গান্ন বিশিষ্যতে। নেক্সট ভূতবিকারবাদ সাংখ্যেষু বিশ্বজননী হে মুনিবর কন্যা পতিত উদ্ধারিণী জাহ্নবী গঙ্গে। নেক্সট কল্পলতামিব ফলদাং লোকে। তো ষোলোটি রয়েছে, তো এগুলো তোমরা সবগুলোই করতে পারো। এর মধ্যেও গুরুত্বপূর্ণ রয়েছে, যদি প্রথম দশটা করে তার মধ্যেও কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে ভাষাতত্ত্বের ইতিহাস, এখান থেকে ভাষাতত্ত্ব থেকে তোমরা দুটি পড়বে, একটি করতে হবে, পাঁচ নম্বর থাকে। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণ হলো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও, কেন্তুম ও শতমগুচ্ছ কি উদাহরণসহ তার পরিচয় দাও, ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এই ভাষার কয়টি স্তর, প্রতিটি স্তরের পরিচয় দাও। নেক্সট ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান লেখো, ভারতে প্রচলিত চারটি ভাষা বংশের নাম ও তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও, ভাষাতত্ত্বের ইতিহাসে Sanskrit ভাষার গুরুত্ব লেখো। নেক্সট ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর বিভাজন কিসের ভিত্তিতে করা হয়েছে। এরপরে Sanskrit অনুচ্ছেদ রচনা, এখান থেকেও তোমাদের পাঁচ নম্বর পড়ে, তিনটি থাকে, একটি করতে হয়, এটা Sanskrit ভাষায় তোমাদের লিখতে হয়। তো এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো তব প্রিয় কবি কালিদাস বা মম প্রিয় কবি, এখানে তোমরা কালিদাস করবে। তব প্রিয় ঋতু বা মম প্রিয় ঋতু বসন্তকাল বর্ষাকাল, তো এখানে তোমরা দুটো কালই করবে, বসন্তকাল বর্ষাকাল। তো প্রিয় ঋতু বসন্তকাল করবে, কিন্তু বর্ষাকাল কেন করতে হবে না, বঙ্গেশু বর্ষা একটি রচনা পড়ে, তার জন্য বর্ষাকালও করতে হবে। তারপরে ছাত্র জীবনম মম দেশ বা অস্মাকম দেশ ভারতবর্ষ, অস্মাকম বিদ্যালয়, অস্মাকম গ্রাম, বিদ্যারত্নং মহাধনম, তারপরে শারদোৎসব বা দুর্গাপূজা বা দুর্গোৎসব, তারপরে রামায়ণস্য প্রভাব বা রামায়ণম, মহাভারতস্য প্রভাব বা মহাভারতম, সরস্বতী পূজা, অন্তর্জালম, শিক্ষক দিবস, দূরদর্শনস্য প্রভাব, আর একটি হচ্ছে বন সংরক্ষণ। তো এখান থেকেই কিন্তু তোমাদের পড়ে যাচ্ছে, তোমরা অবশ্যই কমন পাবে। তো এই যে অনুচ্ছেদ রচনাগুলো রয়েছে, এগুলো তোমাদের উত্তরগুলো কিন্তু এই চ্যানেলে তোমাদেরকে দেওয়া হবে, তো চ্যানেলের প্রতি লক্ষ্য রাখো। এবং গ্রামারের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, গ্রামার থেকেও সাজেশন দেওয়া হবে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর যদি গুরুত্বপূর্ণ কিছু মতামত থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্ত।